আজকে নিজের গাছ থেকে সিম পাড়তে যেয়ে আর সিমের ভিডিও করতে যেয়ে একটা কথা মনে পড়ে গেল। একবার একজনের বাসায় সিমের ভিডিও করছিলাম, বুঝছেন? সিমের ভিডিও করার পরে তার গাছটা নাকি মরে গেছিল। এটা শুনে যে আমার মানে এত খারাপ লাগছে যে গাছটাকে আমি দেখাইছি দেখে ভিডিওতে গাছে নাকি নজর লাগছে, বুঝছেন? তারপরে যে আমার মনটা এত খারাপ হয়েছিল। আর এখন এই যে দেখেন মাশাআল্লাহ, বিসমিল্লাহ বলে এই যে আমার গাছের থেকে, আমি নিজের গাছের থেকে সিম পাড়তেছি, আপনাদের সাথে শেয়ার করতেছি। ওই দিন একটা কথা খুব মনে পড়ছিল যে গাছ দেখাইলে, গাছের ফলন দেখাইলে যদি গাছে নজর লাগে, তাহলে এই যে যারা ভিডিও করে, আমার জেসমিন আপুর কথাই বলেন না, নিউ ইয়র্কের যে জেসমিন আপু এত সুন্দর গার্ডেন দেখায় প্রত্যেক বছর, তার গার্ডেনেও তো নজর লাগতে পারতো, তাই না? তার গার্ডেনও তো নাই হয়ে যাইতে পারতো, তার গার্ডেনের ফলনও তো নষ্ট হইতে পারতো। কই তা তো হয় নাই। কেন জেসমিন আপুর বাগানে কেউ নজর দেয় না? আর আমি একজনের গাছের ভিডিও দেখাইলাম দেখে নজর লেগে গেল। সেদিন অনেক কষ্ট পাইছিলাম মনে কথাটা শোনার পর থেকে যে গাছটা নাকি কয়েকদিনের ভিতরে মরে গেছে। আমি জানি না আপনাদের কি মতামত, একটু কমেন্ট করে জানাবেন।
আপনাদের সাথে গল্প করতে করতে দেখেন কতগুলা সিম তুলে ফেলাইলাম। আরও বেশি তুলতে পারতাম, কিন্তু আমার এতগুলা সিম লাগবে না, কারণ হচ্ছে আমি আজকে ইলিশ মাছ দিয়ে আলু দিয়ে সিম রান্না করব, এইটুকুই আমার হয়ে যাবে। আর এই পাশে দেখেন করলা গাছে করলা খুঁজতে এসে দেখি মাটিতে এই করলার ডালগুলা সব ঝুলে পড়ছে না। আমি তো মনে করছি বেড়ার এই পাশে আর কোনো মানে মাটিতে যেহেতু ওই গাছগুলো হয়তো নষ্ট হয়ে গেছে, কিন্তু আমি এই যে গাছগুলা উঁচা করে দেখে আমি পুরা সারপ্রাইজ হয়ে গেছি। মাশাআল্লাহ, এতগুলা করলা ধরে রয়েছে। আর এই যে ডাঁটা গাছের সাথে পেঁচায় পেঁচায় এখানে 2-3টা ডাঁটা গাছ আমি কাটতেই পারি নাই, কারণ হচ্ছে করলা গাছগুলো এমনভাবে ডাঁটা গাছের ভিতরে পেঁচাইছে। তারপরে কি ডাঁটাগুলো বুড়া বানাইতেছি, ওগুলা থেকে বীজ সংরক্ষণ করা ছাড়া আর কোনো উপায় নাই। এই যে দেখেন করলা, সিম, তারপরে এখন এগুলো রান্না করতে তো আমার মরিচও দরকার, তাই না? দেখেন আমার গাছে কি সুন্দর তরতাজা মরিচ, মরিচগুলা এত হেলদি দেখলেই মাশাআল্লাহ। আমিও যেরকম নাদুস নুদুস, আমার এই মরিচগুলাও সেই রকম নাদুস নুদুস হয়েছে। প্রত্যেকটা গাছই মাশাআল্লাহ অনেক সুন্দর সবুজ আর হেলদি। এখন আমার বাসা ছেড়ে কোথাও যাইতেই মন চায় না, যতটুকু সময় পাই আমি হচ্ছে বাগানেই সময় কাটাই। বাগান ফেলে কোথাও বেড়াইতে গেলে মনটা আর টেকে না, একদিকে আমার বাগান আর একদিকে আমার বিড়াল। যাই হোক, এখন আর ভ্যাকেশনের কথা চিন্তা ভাবনাই করতেছি না, কারণ বাসা ছেড়ে যখন চলে যায় তখন অনেক খারাপ লাগে। আর আমার হাজব্যান্ডকে আমি মাঝে মাঝে বলি যে জানো রাত্রেবেলাও না আমার বাগানে থাকতে মন চায়, বাগানে যাইতে মন চায়, বাগান দেখতে মন চায়। আমার হাজব্যান্ড আমাকে বলে কি, কবে তোমাকে রাত্রেবেলা ভূতে ধরে বসায় রাখবে, বাগানেই থাইকো তখন সারাক্ষণ। যত টাকা আমি বাগানে খরচ করি আমার মনে হয় না যে তত টাকার ফলন আমি খাই বাগান থেকে তুলে, কিন্তু আমার এটা হচ্ছে এক ধরনের শখ। মানুষের তো কত ধরনের কত রকম শখ থাকে, বাগান করা কিন্তু একটা শখ। আর এই কাঁচামরিচ গাছটা দেখেন, এই কাঁচামরিচ গাছটা তো আমি একদম আমার চুলার কাছে <laughs> রেখে দিছি। আমি হচ্ছে কাঁচামরিচ ফ্রিজে রেখে দেই না, যখনই দরকার হয় ফ্রেশ কাঁচামরিচ গাছ থেকে তুলে নিয়ে যাই।
যখন
যখন রান্না করি ফ্রেশ ফ্রেশ কাঁচামরিচ গাছ থেকে তুলে কেটে তরকারিতে দিয়ে দিই, ইস কি যে মজা, তাই না? এই যে দেখেন সিম গাছ, নিচে হচ্ছে মরিচ গাছ, আরও অনেক গাছ আছে কিন্তু সেগুলো তো আমি একবারে সব দেখাবো না। ওই গাছগুলাতে যখন অনেক ফলন হবে তখন আমি আপনাদের সাথে শেয়ার করব। যেরকম বেগুন গাছ, টমেটো গাছ, তারপরে হচ্ছে লাউ গাছ, আরও অনেক গাছ আছে। তো যাই হোক, এই যে দেখেন সিম পাড়ার পরেও আমার গাছে মাশাআল্লাহ এত সুন্দর এখনও সিম রয়েছে।
আর এই পাশে দেখেন ডাটার বিচি পড়ে পড়ে একা একা এই যে ডাটার শাক হইতেছে। দেখেন ওই যে এই লাইন ধরে অনেকগুলা ডাটার শাক হইছে। আরো কিছু বিচি ফেলাই দিই। দেখেন মাশাআল্লাহ, দেখেন এই মরিচ গাছের মরিচের ফুলগুলা দেখেন, গাছটা কি যে সুন্দর হয়ে পুরা গাছটা দেখেন কত বড়। এই যে ছোট্ট একটা টবের ভিতরে কিন্তু এইভাবে আমার মরিচ ধরছে, আর হচ্ছে মরিচের ফুল আসছে আবার নতুন করে। আর এই মরিচগুলা যে খাইতে কি যে ঝাল বলার মতো না। ওই যে বলে না, এটারে কি বলে বাংলাদেশে বলে না ধাইনা মরিচ, এই যে এটা হচ্ছে যে সেই ধাইনা মরিচ। ধাইনা মরিচের মতো ওই যে বলে না যে ছোট মরিচের ঝাঁজ বেশি, ধাইনা মরিচের মতো, এইটা হচ্ছে সেই জাত, বুঝছেন? আর এই একটা টবের ভিতরে কিন্তু একটা গাছ না, এখানে হচ্ছে যে তিনটা গাছ। ওই দেখেন ওইখানে হচ্ছে গাছের গোড়া দেখেন দুইটা, আর হচ্ছে এই যে এখানে একটা। এই মরিচগুলো আবার অন্য ধরনের। এই যে দেখেন এই মরিচ গাছেরও ফুল আসছে প্রচুর, কি যে সুন্দর হয়ে গাছের ভিতরে ফুল ফুটে আছে। মরিচ গাছের ফুল দেখতেও যে এত সুন্দর লাগে। এই যে আরেকদিন এই মরিচগুলো সব পেরে ফেলছি। এই মরিচগুলো হচ্ছে যে এই যে এই জাত দেখেন, পুরা বাংলাদেশের মরিচ আছে না শুকনা শুকনা এরকম। এই মরিচ গাছটার মরিচগুলাও এত মজা, সেজন্য আমার এই মরিচগুলা বেশি খাওয়া হয়। আর এই ছোট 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 এই মরিচগুলা হচ্ছে যে অনেকগুলা দেয়া লাগে, সেজন্য বেশি আমার মানে খাওয়া হয় না। বাট এগুলো হচ্ছে কাঁচা সালাদের সাথে আমি মিশাই দিই, খুব মজা লাগে। আজকে আমার এই ভিডিওটা হচ্ছে নভেম্বরের 18 তারিখে। সব এই নভেম্বর মাস থেকে সবার গাছ মরে যায়, আর আমাদের এখানে এইভাবে তরতাজা হয়ে গাছ হইতে শুরু করে দেখেন।
আর এই পাশে তো আমি ইগুয়ানার ভয়ে তো কোনো গাছই উঠাইতে পারি না, তারপরেও এই যে দেখেন ইগুয়ানার সাথে ফাইট করে আমার বটবটি গাছ উঠছে। এই দেখেন চিকন চিকন এই যে বটবটিও কিন্তু হয়ে গেছে মাশাআল্লাহ। আর এই যে এই পাশের পুঁইশাক গাছগুলোও ইগুয়ানার সাথে অনেক ফাইট করে তারপরে এই যে উঠছে। আর এই যে পুঁইশাকের সাথে যে এই যে পাতাটা দেখতেছেন না, এইটা কি গাছ একটু কমেন্ট করে জানায়েন তো। আমি লাগাইছি ঠিকই, কিন্তু জানি না এটা কিসের চারা উঠছে। তো যাই হোক, রূপাপুর ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন আশা করি। আর বিদেশ বাড়িতে আমার এই বাগান কেমন লাগলো আপনাদের অবশ্যই কমেন্ট করে জানাবেন। এগুলা কিন্তু টমেটো গাছ, টমেটো গাছগুলোও দেখেন কি সুন্দর মাশাআল্লাহ অনেক হেলদি হয়েছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।